2 বছর পরে আবার সকালবেলা নাস্তা করলাম এভাবে। 7 জন মানুষ কিন্তু 7 রকমের পছন্দ। ছেলেকে নিয়ে কোথায় ঘুরতে গেলাম বিকেলে, সবই থাকছে এই ব্লগে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রুটি বানানো হয়ে গিয়েছে, এখন এখানে আমি বুন্দিয়া বানাচ্ছি। বুন্দিয়ার জন্য পানি গরম করে তার মধ্যে চিনি দিয়ে দিলাম, আর দিয়েছি দারচিনি আর এলাচ। এই তো চিনি শিরা তৈরি হয়ে গিয়েছে, এর মধ্যে এখন আমি রেডিমেড বুন্দিয়া দিয়ে দিলাম। আচ্ছা, আপনারাও কি রেডিমেড বুন্দিয়া বানান? আমি কিন্তু এর আগে কখনো রেডিমেড বুন্দিয়া দেখিনি। যাই হোক, এই যে সকালের নাস্তা রেডি। এখানে আছে ঝোলা গুড়, তারপরে আছে 2 রকমের ডিম ভাজা, বুন্দিয়া, ভাত ভাজি, রুটি, আর এখানে আছে আলু টমেটো, আগের দিনের তরকারি। তো এগুলো দিয়েই হচ্ছে আজকে সকালে আমাদের নাস্তা করা হবে। আর গতকালকে পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করা ছিল, ওটা দিয়ে আমার রুটি খেতে ভীষণ রকমের পছন্দ, তো ওটাই আমি প্রথমে আর কি নাস্তার জন্য নিয়ে নিলাম। আমরা কিন্তু সকালে ডাল ভর্তা দিয়ে রুটি খেতাম, তবে এইখানের মানুষগুলো ডাল ভর্তা দিয়ে রুটি খায় না, মানে ডাল দিয়ে রুটি খায় না। প্রথমে আমি বুন্দিয়াতে ডাল দিয়ে রুটি খেয়ে তারপরেই তো আমি এখন আবার বুন্দিয়া নিয়েছি। আমি সবসময় প্রথমে ঝাল দিয়ে খাই, তারপরে হচ্ছে মিষ্টি কিছু থাকলে সেটা খাই। সকালের নাস্তা আমার একটু হলেই হয়, আর এখানে একটু ভরপুরেই নাস্তা করতে হয় সবার সাথে, যেহেতু আগে তো আমি একা ছিলাম, অত বেশি নাস্তা করা হতো না। এখানে সবার জন্য রুটি বা নাস্তা বানানো হয়, সেই সাথে আমারও খাওয়া হয়ে যায়। আর এই যে দেখুন আরহাম, ও রুটি খাচ্ছে ডিম দিয়ে, আর এখানে টিভি দেখতেছে। টিভিটা আপাতত আমরা নিচেই রেখেছি, পরবর্তীতে মিস্ত্রি ডাক দিয়ে উপরে উঠিয়ে নেওয়া হবে। আর এই যে এখানে হচ্ছে আমি কচু শাক রান্না করেছি দুপুরের জন্য, সজনে আলু দিয়ে মাছ রান্না করতেছি। আর এটা আমার শ্বশুরবাড়িতে প্রথম খাচ্ছে, মানে এরা সজনে দিয়ে মাছ দিয়ে খায় না। আমি এই প্রথম রান্না করলাম সজনে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর টমেটো দিয়েছি এর মধ্যে। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, যারা খায় তারাই জানে। আসলে আমার শাশুড়ি নাকি এর আগে কখনো রান্নাই করেনি, তো এই যে আমি এখন রান্না করে নিছি। আর আমার শাশুড়িকে বলতেছি যে মা আপনি খেয়ে দেখেন, এটা কিন্তু খেতে অনেক বেশি মজাই হয়, মজা না হয় তাহলে আর রান্না করবো না। তো মা হচ্ছে সবসময় সরিষা দিয়ে আর আম দিয়ে খায়, টমেটো দিয়েও খায়, মানে এভাবে আর খাওয়া হয়নি। তো আমি বললাম যে মা এভাবে রান্না করে দেখি, ভালো না লাগলে আর করবো না। তো ভালোই লেগেছিল বলেছে। আর এখানে আমি ভাতও দিয়ে দিয়েছি। এখন শুধু আমি ঘরের কাজ করে নিব, মানে ঘরটাকে পরিষ্কার করে নিব। তো এই তো চলে আসলাম এখন রুমে। আর এখন আমি আমার রুমটাকে পরিষ্কার মানে মুছে নিব। আমাদের কিন্তু লাঠি আছে দুইটা, মানে ওই বাসার জন্য একটা কিনেছিলাম, আবার এই বাসার জন্য একটা কিনেছিলাম। তবে এখন আমার লাঠি দিয়ে মুছতে ইচ্ছা করতেছে না, আর লাঠি দিয়ে মুছলে না তেমন পরিষ্কারও হয় না। আর এই যে এখন আমি পা দিয়েই কোনো রকম কাজ চালিয়ে নিচ্ছি। আসলে লাঠি দিয়ে ঘর মুছলে না চিপা চাপায় তেমন একটা মানে নেওয়া যায় না, আর এর জন্য পরিষ্কারও হয় না, ঘরটা কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে থাকে। যে কোনো কাজে হাতের কাজের সাথে কিন্তু কোনো তুলনা নাই, মানে যে কোনো কাজ হাত দিয়ে করলে সেটা অন্যরকম সুন্দর হয়। আর আরহাম তো এখানে বসে টিভি দেখছিল, একদম নোংরা করে ফেলে, মানে ওর জন্য আমার সারাক্ষণ শুধু কাজ করতে হয়। আসলে ছেলে বাবুরা একটু বেশি দুষ্টামি করে, সবকিছু এলোমেলো করে। তো এখানে আপু আসছিল, আপু হালুয়া বানিয়ে নিয়ে আসছে। আর এখানে হচ্ছে মা টুকমান দানা দিয়ে ট্যাং দিয়ে শরবত বানিয়েছে। সরি ট্যাং না, ট্যাংয়ের কথা মনে হলো, আর মনে হলো ইসরায়েলি পণ্য, আমরা কিন্তু সবাই বয়কট করব। আর এটা ট্যাং ছিল না, এটা ছিল ইসপি। আর আমরা কিন্তু ইসরায়েলি কোনো পণ্যই ব্যবহার করব না। আমি কিন্তু আর আগে থেকেই বাদ দিয়ে দিছি, এটা নতুন না। যেদিন থেকে ওই মাসুম বাচ্চাদের কষ্ট আমার চোখের সামনে ভাসে, সেদিন থেকে আমি কোনোদিন একটুকু কোক খাইনি। আমার হাজবেন্ড অনেকবার এনেছিল, কখনো আমি খাইনি, আমি ফেলে দিয়েছি, ফেরত দিয়েছি দোকানে। আর দোকান অনেক দূরে হলে সেটা আমি ফেলে দিয়েছি। তো যাই হোক, এই যে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি, কচু শাক দিয়ে আর সজনে দিয়ে মাছ দিয়ে ঝোল। আমার শ্বশুর আর আমার হাজবেন্ড ওইখানে ভাত খাচ্ছে টেবিলে, তো আমি আবার ঘরে নিয়ে চলে আসলাম। আর আমার ক্ষুধাও লেগে গিয়েছে অনেক, তো এই জন্য আমি ঘরে বসে খাবারটা খেয়ে নিচ্ছিলাম। তারপর বিকেলে বের হয়ে গিয়েছিলাম আমার সিমটা 4G করার জন্য, কারণ ওটা হচ্ছে 2G না 3G যেন আছে, তো ওটাতে হচ্ছে নেট অন হয় না। আমি বাসা থেকে বের হতে হতে 5টা বেজে গেছে, তো এখানে তো বন্ধই হয়ে যায় গ্রামীণ ফোনের যে আর কি কাস্টমার কেয়ার, 5টার দিকে বন্ধ হয়ে যায়। তো এর জন্য আমি আর ওইদিকে না গিয়ে ছেলেকে নিয়ে একটু ট্রেন লাইনের এদিকে ঘুরতে আসলাম। আর এই জায়গায় আসার পরে আমার মনটা অনেক বেশি ভালো হয়ে গেছে, মানে এত সুন্দর একটা বাতাস ছিল যা বলে বোঝানোর মতো না। অনেক বেশি গরমের পরে এরকম একটা ঠান্ডা ঠান্ডা বাতাস কিন্তু অনেক বেশি ভালো লাগে। আরহামকে নিয়ে এই ভিডিওটা বানিয়েছি টিকটকে দেওয়ার জন্য। আরহাম তো সেই মুডে হাঁটতেছিল। আর এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গাছের পাতা, মানে সারাদিন গরমের পরে যদি সন্ধ্যায় মেঘ দিয়ে এরকম একটু বাতাস ছাড়ে অনেক বেশি ভালো লাগে। তারপরেই তো বাসায় চলে যাচ্ছি। আমি একটা চকবার কিনেছি, আমার ছেলে একটা চিপস আর একটা ললিপপ কিনেছে, যদিও সে ললিপপটা আমার হাতে ধরিয়ে দিয়েছে। বাসায় এসে দেখি আপু নুডলস রান্না করেছে, খাবো এখন।